ঢাকির বউ, অক্ষয় বন্দ্যোপাধ্যায়। দুঃখের কথা বলবো কি মা, তোমায় দেখলে কান্না পায়। স্বামী আমার ক্ষেতের মজুর, পুজো এলে ঢাক বাজায়। শহরে যায় ঢাক নিয়ে এসে পড়ে থাকে প্যান্ডেলে। ছোট্ট ছেলে কাসর হাতে বাপের সাথে যায় চলে। পুজোর সময় সবাই যখন আপনজনের কাছে ফেরে, পেটের টানে এরাই তখন শহরে যায় ঘরকে ছেড়ে। একা একা ভাবি বসে, কোথায় থাকে, কি যে খায়, শূন্য ঘরে কাজের ফাঁকে এসব ভেবেই কান্না পায়। আমরা যে মা গরিব বেজায়, টানাটানির এ সংসার, এক বেলা ভাত একটা কাপড় অনেক কষ্টে জোগাড় হয়। পুজো এলেই খুশির ছোঁয়ায় ভরে ওঠে সবার প্রাণ, শহর জুড়ে আলোকিত বাজে তখন আগমনীর গান। ঐশ্বর্যের মহোৎসবে কেউ কি তাকায় ওদের পানে? ঢাকি বউয়ের মনের কথা তুমি ছাড়া কেই বা জানে। বিশ্বজয়ের হাসি এসে ফিরে আসে বাপ বেটায়, বুকের মাঝে জড়িয়ে ধরে আনন্দেও কান্না পায়।